So good morning Sajek, after a long time পর আমি এখানে মেঘ দেখতেছি। আসলে লাস্ট যেইবার আসছিলাম ওইবার কোনো মেঘ পাইছিলাম না, বাট এইবার ভাই চারিদিকে শুধু মেঘ আর মেঘ। আর আমার ফ্রেন্ডদের জন্য এটা সব থেকে গুড লাক, কারণ তারা এখানে ফার্স্ট টাইম আসছে এবং মেঘ দেখতে পাচ্ছে। কিন্তু হ্যাঁ, তারা সব সবগুলো গেছে গাইস, তারা এখন ঘুম। মানুষ সাজেক আসে মেঘ দেখার জন্য, আর এরা ঘুমায় গেছে। সো আপনারা সাজেকের ভিউ নেন, মানে এত সুন্দর ভিউ যেটা বললে বোঝানো পসিবল না। আর মাত্র ঘুম থেকে উঠে ক্যামেরাটা নিয়ে ভিডিও করতেছি, এই জন্য ভয়েসটা হয়তো অতটা ভালো আসবে না, তারপর আপনাদের দেখাই।